আমাদের প্রতিনিধি অভিষেক গাঙ্গুলিকে আন্দোলনের আগামী রূপরেখা নিয়ে জানাচ্ছেন ডাক্তার কিঞ্জল নন্দ।
আমরা দাঁড়িয়ে রয়েছি সল্টলেকে স্বাস্থ্য ভবনের কাছে, আর সেখানে গত দুদিন ধরে লাগাতার বিক্ষোভ কর্মসূচি পালন করছে জুনিয়র ডক্টরস ফোরাম এবং সেই আন্দোলনের প্রথম দিন থেকে নির্যাতিতার সুবিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কিঞ্জল নন্দ। আজকে আমরা তার কাছ থেকেই জেনে নেব আগামী দিনে এই আন্দোলনের কি রূপরেখা হতে চলেছে।
দেখুন, একটা আন্দোলন মানে তৈরি হয় কিছু দাবিকে সামনে রেখে, কিছু মতবাদকে সামনে রেখে, কিছু আদর্শকে সামনে রেখে। আমাদের এখানে যদি আদর্শের কথা বলেন, এখানে আমরা মনুষ্যত্বের যে আদর্শ, চরিত্রের যে আদর্শ, সততার যে আদর্শ, সেই জায়গা থেকে আমরা এই আন্দোলন করছি। এবং যে অবিচার আমাদের বোনের সাথে হয়েছে, আমার সহকর্মীর সাথে হয়েছে, তার একটি প্রতিবাদ বলতে পারেন। এবং সেই জায়গা থেকে আমাদের যে যে দাবি আছে, এই স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতি সেইগুলোকে দূর করার, সেই জায়গা থেকেই আমাদের এই অবস্থান বিক্ষোভ দেখতে পাচ্ছেন আপনারা, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ। এবং যতক্ষণ না আমাদের এই দাবিগুলো ফুলফিল হচ্ছে, বিচারের দাবিটা ফুলফিল হচ্ছে, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলবে। এবং তার ফর্ম হয়তো পরবর্তীকালে পরিবর্তন হবে, কিন্তু WBJDF West Bengal Junior Doctors Front যে আন্দোলন শুরু করেছে, সে আন্দোলন আশা করি আরও বৃহত্তর জায়গায় পৌঁছবে দুর্নীতিমুক্ত করতে।